আসিয়া, তার স্বামীর নাম ছিল ফেরাউন। এ বাবা, ফেরাউনের বিবি কি ছিল? নাম কি ছিল বল? আসিয়া। ফেরাউন জাহান্নামী, কিন্তু বিবি জান্নাতি। বিবি বড় পুরুষ গাড়ি নিয়ে আল্লাহওয়ালি, দিনওয়ালা, কলমাওয়ালা, কোরআনওয়ালা, দিনকে মাননেওয়ালা, আল্লাহকে মাননেওয়ালা, সবাই ফেরাউনকে মেনেছিল, কিন্তু বিবি আসিয়া কিন্তু স্বামী জানা অন্যভাবে মানে নাই। আসিয়ার ওপর এতটা অত্যাচার হয়েছিল, এতটা বেত্রাঘাত করা হয়েছিল, এত মরুভূমির উত্তপ্ত গরম বালিতে উলঙ্গা করে দেওয়া হয়েছিল, কাঠের ওপর প্যারাক মেরে প্যারাকের উপর শুইয়ে দেওয়া হলো, বুকের ওপর পাথর দেওয়া হলো। জল্লাদকে বলা হলো, জল্লাদ রে, আসিয়া যতক্ষণ পর্যন্ত আমাকে না মানবে ওকে মা নারী দেহ নরম দেহ, প্যারাকের আপনার কাটাগুলা শরীরে একটা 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 করে শরীরে ঢুকে যায়, আর রক্তর ভুমকারি দিয়ে বেরিয়ে যায়। আল্লাহ বলেন, আমার ফেরেশতা মণ্ডলী, আমার আসিয়া মরার আগে, মৃত্যুর আগে তার জন্য জান্নাতের একটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শুনো, সাত দোজখ ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত হবে আমাদের বাড়ি। আমরা জান্নাত কারা কারা যেতে চাই আল্লাহকে দুই হাত উঁচু করে দেখিয়ে দি। তুলুন হাত, কারা কারা জান্নাত যেতে চায় হাত তুলুন। কে হাত তুলুন, হাত তুলুন। এই কে তুলে নিগো? কিছু কিছু লোক বলছে মৌলবি দেখতে পাবে। এই মৌলবি দেখতে না পারলে তো কি হলো? যেটা কেউ দেখে না কে দেখে, যেটা কেউ জানে না কে জানে, যেটা কেউ বোঝে না সেটা কে বোঝে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। রামনগরের লোক খুব চালাক, মৌলবি আজিজু গোধন পাড়া ও কি ঠকাবো আমাদেরকে? আমরা রামনগরের মানে আমাদের মতন চালাক কে আছে? এ বাবা, আপনারা বদনা বুঝেন না? বদনা বুঝেন? বদনাই করে পানি নিয়ে মাঠে চলে গেছে, কি করবে? আমি কথা কয় না। হ্যাঁ, পানি খরচ করতে দিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব শেষ। বলছে হ্যাঁ রে, কালকে হাফিজুল মৌলবি ঠকাইতে পারল না, আর এই বদনা ঠকিয়ে দিলে, দাঁড়া কালকে কি করে ঠকাস আমি দেখবো। ও আবার তারপরের দিন বদনাই করে পানি নিয়েছি, বলছে আজকে আগে পানি খরচ করবো, তারপরে পায়খানা ফিরবো, তো দেখি কি করে ঠকাস। এ বাবা, আজ ঠকলো না জিতলো? হ্যাঁ, তোরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে আল্লাহ। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই বলবো মুসলমান গো, আমরা আল্লাহর একটা জান্নাতের দরজা দিয়ে ঢুকবো। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, পৃথিবীর জমিনে আল্লাহ সব গুনাহকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু একটা গুনাহ জীবনেও কোনোদিন ক্ষমা হবে না। সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে, কিন্তু একটা গুনাহ ক্ষমা হবে না। কোন গুনাহ? এদেশের লোক করে না নাকি? শিরিক করে? শিরিক কাকে বলে? আট দশ বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয়নি, তালতলা বেলতলা গাছতলা মেহেদিতলা গণগণে লোলডাঙ্গা পেটডাঙ্গা লাদি ধান সাপি মালিকি, ছোট পীর বড় পীর খাজা পীর অমুক পীর তমুক পীরের দরবারে গিয়ে বলে মেরে খাজা গোদ মে এক লড়কা বানা দো। আল্লাহ বলছে আমি তোকেও ফাটাবো, খাজাকেও ফাটাবো। সন্তান দেওয়ার মালিক কথা কয় না। আমি পীরের দুর্নাম করিনি, পীরকে সেটা বলছি, পীর কাকে বলে সেটাও বলছি। এ বাবা, আজকে বলুন তো সন্তান দেওয়ার মালিককে? আল্লাহ বলেন আমি কাউকে বেটা দিই তো বিটি দিই না, কাউকে বিটি দিই তো বেটা দিই না, কাউকে বেটাও দিই বিটিও দিই, আবার কাউকে কিছুই দিই না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন আমি সর্বশক্তিমান, আমি যা ইচ্ছা যেটা ইচ্ছা সেটাই আমি করতে পারি। পারে না? পারে না? জোরে বলুন। আল্লাহ বেনিয়াজ।